দেওয়ার প্রবণতাটা কবে থেকে হলো, কিভাবে হলো, এই চিন্তা করে জানা দরকার আছে না?
আছে।
আজকাল তো মোবাইলের যুগ, ফেসবুকের মাঝে পাগলা মসজিদ সম্পর্কে নানান কথা আসে, হ্যাঁ, ভুয়া কথাবার্তা। এমনও কথা আছে যে নদী দিয়া এক বুজুর্গ যায় নামাজ বিছাইয়া পানি যাইছে, ভুয়া কথা। হ্যাঁ, এমনও কথা এ যে শহীদ পাগলা, শহীদ পাগলা চিনেন? শহীদ পাগলার মাধ্যমে এই মসজিদ হয়েছে, এই জন্য পাগলা মসজিদ। এক নম্বর 100% না, 500% মিথ্যা। হ্যাঁ, শহীদ পাগলা কবে? আমি তো দেখছি, আমি আসছি তো এই পাগলা মসজিদে 1986 সালের 11ই সেপ্টেম্বর আমি শহীদ পাগলারে দেখছি, মানুষের কাছ থেকে চান্দা করছে, টিন কালেকশন করিয়া বিভিন্ন জায়গায় দিছে, কি করছে আল্লাহ জানে।
নিজে আমরা জন্মের আগে
পাগলা মসজিদে যে শহীদ পাগলা যে একটা কিছু টিন দিছে, এটা আমি জীবনেও দেখি নাই আমার এই 46 বছরের মধ্যে। আলহামদুলিল্লাহ। হ্যাঁ,
তার মানে স্বাধীনতার আগে, দেশ স্বাধীনতার আগে মসজিদ।
1979 সালে, 1979 সালে আসছিলাম সেপ্টেম্বরে। এই সেপ্টেম্বরে আমার 46 বছর অধিক হয়ে গেল, 47 শুরু হয়ে গেল, যদি আল্লাহ যতদিন রাখে।
এই মসজিদ 47 বছর আমরা জন্মের আগে।
কাজেই এই সমস্ত কিছু না। তখন তো পাগলা মসজিদ, তখনের অবস্থা অন্যরকম ছিল।
কলেজে যান,
গুরুদয়াল কলেজের প্রফেসর জিয়াউদ্দিন সাহ
যখন আইছিলাম তখন গেলে ভালো, কোনো না পেলে দ্বিতলা পাই, নাহলে ওই ইয়ে পাইতাম।
আজ থেকে 50 বছর আগে উনি একটা লেখা দিয়েছিলেন। উনি বলছিলেন যে 250 বছর আগে এই পাগলা মসজিদের সূচনা হয়, 50 বছর, এখন আরো 50, 55, তাহলে 30 বছর আগে হলো পাগলা মসজিদ।
250 বছর।
300 বছর, 300 বছর এটা খুব বেশি মনে হয়।
নেন জায়গা বাইরে
300 বছর 100 জিনিস হলো। আমার এই বয়স এখন 80 বছর, হ্যাঁ, 300 বছর কি?
জায়গা লাগলে ওইদিকে জায়গা রোদের মধ্যে বুঝতে হবে।
300 বছর আগে এটা সূচনা। সূচনাটা কেমনে হলো?